অন্যান্য যে সমস্ত অতিথিরা রয়েছে।
অনুষ্ঠিত হল আন্তঃপ্রাথমিক বিদ্যালয় সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রানাঘাট শহরচক্রের আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসমূহের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ আয়োজনে রানাঘাট শহরচক্র ক্রীড়া কমিটি। রানাঘাট শহরচক্রের অধীনস্থ আন্তঃপ্রাথমিক বিদ্যালয়সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রানাঘাট নাসরা উচ্চ বিদ্যালয়ের ময়দানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপতি কোশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও জেলা তৃণমূলের সহসভাপতি দীপক বসু, রানাঘাট শহর তৃণমূলের সভাপতি শিক্ষক অসিত দত্ত, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, অবর বিদ্যালয় পরিদর্শক গৌরব্রত সরকার, সহকারী বিদ্যালয় পরিদর্শক নবীন মালাকার সহ বিশিষ্টজন। বিভিন্ন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক শঙ্কর মৈত্র।
এরপরে আমরা সম্বর্ধিত করে দিচ্ছি আমাদের প্রাক্তন ডিপিএসসি চেয়ারম্যান ডক্টর রমাপ্রসাদ রায় মহাশয়কে। বরণ করে নেব আমাদের সুচরিতা ম্যাডামকে, সুচরিতা ভট্টাচার্য আমাদের পৌর সদস্য, তাকে বরণ করে নেওয়া হবে। এরপরে আমরা বরণ করে দিচ্ছি আমাদের আর এক পৌর সদস্য সম্মানীয় শেখর মৌরি মহাশয়কে। ইনি আমাদের এশিয়ান যোগা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে ভারতকে সোনা এনে দিয়েছেন, সেই জন্য তাকে, ম্যাডাম একটু দাঁড়াবেন।
Group D girls 100 metre.
এবার আমরা আমাদের শ্রদ্ধেয় কেষ্টদা এবং আমাদের নাম না জানা সমস্ত মানুষ আমাদের স্বীকৃতির উদ্দেশ্যে এক মিনিট শুরু করো। এবার আমাদের রানাঘাটের মহানাগরিক, রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান জাতীয় পতাকা উত্তোলন করবেন। মাননীয় পৌরপ্রধানকে জাতীয় পতাকার সামনে নিয়ে যাবেন এবং আমাদের
কোথায় ছিলে এতক্ষণ কাকা? আমি ঠিক টাইমে আছি। তাই তো দেখছি। হ্যাপি বার্থডে ইয়ে করে কেক দেবে পাশে ওই গাড়িতে রয়েছে।
এবার আমাদের এই আনুষ্ঠানিকতা উৎসবের শুভ সূচনা করবার জন্য আমি অনুরোধ করছি, আমাদের মধ্যে রয়েছেন পৌরপ্রধান সহ অন্যান্য যে সমস্ত অতিথিরা রয়েছে সকল।
এ শেখর তো বুলেট প্রুফ পরে এসছে।
হাওয়ায় ধরানোই মুশকিল, এত হাওয়া না, মোমবাতি ধরবে কি? তরুণদা সরো, তরুণদা সরো।
হ্যাঁ ওটা জোর, হ্যাঁ হ্যাঁ।
নাম খুলতে পারবে না, 50% আছে।
আমরা
দেখি একটুখানি স্যার, একটুখানি। হ্যাঁ, পায়রা কোথায় নিয়ে
প্রধান এবং আমাদের এই কমিটির উপদেষ্টা মাননীয় প্রশান্ত দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের গেমস টোকেনটা।
দেখি যে নামগুলো সবাইকে পাওয়াই যাবে না। আর কোনটা বাকি আছে? হ্যাঁ, এই তো, এই তো, পরপর দিন। হ্যাঁ, এই তো, বাহ।
হ্যাঁ, দাঁড়িয়ে থাক।
কুসু কোথায় দিচ্ছে? কুসু কুসু কই? কুসু কই দিচ্ছে? কুসু
Number 8, case number 428326358। বালিকা ক বিভাগ যোগা 428 326। মাঠে মাঝখানে পৌঁছে গেছেন ম্যাডামরা। গ্রুপ এ গার্লস যোগা বালিকা হচ্ছে। গ্রুপ বি গার্লস ফাইনাল 100 metre run, event number 10 final হচ্ছে। Group A girls long jump, chest number 462 462।
ওই রডটা দিয়ে হবে হাই জাম্প। 147।
Event number 10, group B girls 100 metre run, chest number 44।
দেবেন নতুন প্রজন্মের কাছে?
নতুন প্রজন্মের কাছে বার্তা হচ্ছে, বর্তমান সময়ের যে পরিপ্রেক্ষিত, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের স্পোর্টস বা খেলাধুলা আমাদের শরীরের জন্য খুবই দরকার এবং আমাদের মানসিক শান্তিও বলতে শরীর যদি সুস্থ থাকে মানসিকতা ভালো হবে। তাই আমরা বলবো এটাই যে খেলাধুলার সঙ্গে আমাদের বর্তমান প্রজন্মের যারা ছাত্রছাত্রী তারা যুক্ত হোক এবং আমাদের সার্কেলের যে অনুষ্ঠান সেখানে আমাদের এর মধ্যে ভালো পারফর্ম করুক। পারফর্ম করার পর এখান থেকে তারা আমাদের সাব ডিভিশন লেভেলে যাক, সাব ডিভিশন লেভেল থেকে পরবর্তী আমাদের রাজ্যে যাক, স্টেটে যাক, স্টেট থেকে এইভাবে তারা আমাদের ভারতবর্ষের কোনায় কোনায় আমাদের ছড়িয়ে পড়ুক আমাদের এই নতুন প্রজন্ম।
যে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করছে আজকে?
আমাদের এখানে 400 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে আমরা ফার্স্ট এবং সেকেন্ড আমরা পরবর্তীতে সাব ডিভিশন লেভেল স্পোর্টসের জন্য পাঠাবো।
আপনার নামটা জেনেছি।
আমি সহকারী বিদ্যালয় পরিদর্শক নবীন মালাকার।
আর স্যার একটু কিভাবে দেখছেন স্যার এই পোর্টসটাকে?
দেখুন, প্রত্যেক বছর আমাদের চক্র স্তরে নদিয়া জেলার 37টি চক্রের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, প্রাইমারি বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে। আমাদের WestBengal board of primary এডুকেশনের ইভেন্ট যে লিস্ট আছে, প্রায় 35-40টা ইভেন্ট, সেই ইভেন্টে প্রত্যেকটা ইভেন্টেই বাচ্চারা অংশগ্রহণ করে। সেই ইভেন্টে অংশগ্রহণ করার পর এরা চক্র স্তর থেকে মহকুমা স্তরে উন্নীত হয় এবং তারপরে জেলা স্তর পেরিয়ে রাজ্য স্তরে আমাদের স্পোর্টস হয়। এবারের আমাদের রাজ্যের স্পোর্টস অনুষ্ঠিত হবে আমাদের হাবড়া বাণীপুর গ্রাউন্ডে। সেখানে এখান থেকে যারা পরবর্তী ধাপে উন্নীত হয়ে যাবে সেখানে তারা পারফর্ম করবে। এবং এই যে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে এই সার্টিফিকেট, এটা কিন্তু ভীষণ মূল্যবান। তাদের পরবর্তীকালে তাদের যে কেরিয়ারের ক্ষেত্রে এটি অনেক কাজে লাগবে। চাকরির ক্ষেত্রে বলুন বা অন্য কোনো ক্ষেত্রে এই সার্টিফিকেটের একটা মূল্য গুরুত্বপূর্ণ।
স্যার আপনার নামটা জিজ্ঞেস।
আমি অবর বিদ্যালয় পরিদর্শক, রানাঘাট শহর চক্র, গৌরব্রত সরকার।
কিরমভাবে দেখছো তুমি এই?
আমি নতুন প্রজন্মকে এটাই বলতে চাইছি যে শুধুমাত্র পড়াশোনা নয়, পাশাপাশি যে কোনো খেলাধুলা হতে পারে। স্টুডেন্টদের অবশ্যই পড়াশোনার পাশাপাশি যে কোনো খেলা তাদের প্র্যাকটিস করতে হবে। যে যেটা পছন্দ করে সে সেটা নিয়েই প্র্যাকটিস শুরু করবে। কারণ খেলাধুলা আমাদের যেরকম শরীর স্বাস্থ্য ভালো রাখে, সেরকম মনটাকেও সুস্থ রাখতে সাহায্য করে। তো শুধু পড়াশোনা নয়, স্পোর্টসে পার্টিসিপেট করতে হবে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় যে খেলাধুলাগুলো হচ্ছে সেই প্রত্যেকটা স্টেজে পার্টিসিপেট করতে হবে এবং খেলাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা শুধু পড়াশোনা করে অনেক বড় হতে পারি সে তো অবশ্যই, কিন্তু পাশাপাশি যদি আমরা খেলাধুলা করে নিজের জায়গাটা এস্টাবলিশ করতে পারি এবং সেই সুযোগ কিন্তু খেলাধুলা থেকে অবশ্যই করে নেওয়া যায়।
আর।